একটা হচ্ছে ইসলামী আন্দোলন আর একটা হচ্ছে নৈতিক ভিত্তি। ইসলামী আন্দোলনটা কি? আমরা অনেকেই এই বিষয়ে আলোচনা শুনে আসছি যে ইসলামী আন্দোলনের যেটা মূল কথা সেটা হচ্ছে আন আকিমুদ্দিন, অর্থাৎ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করার যে প্রচেষ্টা, যে সংগ্রাম, সেটাই হচ্ছে ইসলামী আন্দোলন। এবার এই ইসলামী আন্দোলনের এখানে ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তি বইয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় বলা আছে যে ইসলামী আন্দোলনের কর্মীদের চরম এবং প্রধান চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্যই হবে নেতৃত্বের পরিবর্তন ঘটানো। কি করানো? নেতৃত্বের পরিবর্তন ঘটানো। এটা কোন নেতৃত্বের পরিবর্তন ঘটানো? যে নেতৃত্ব আজকে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আল্লাহর বিধান ছাড়া মানুষের মন গড়া বিধান দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র পরিচালনা পরিচালনা করছে, সেই নেতৃত্বকে পরিবর্তন ঘটানো। এটাই হচ্ছে ইসলামী আন্দোলনের চরম এবং চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য। বিষয়টা ক্লিয়ার? জামাত ইসলামী হিন্দ ভারতবর্ষের মাটিতে সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করতেছে। এই লক্ষ্য উদ্দেশ্য জামাত ইসলামী হিন্দের যারা পলিসি মেকিং, যারা পলিসি তৈরি করেন, তারা কি নিজের মন গড়া মতবাদ? এটা কি কখনো না। এটা কোথার থেকে নিয়েছে? যুগে যুগে ইসলামী আন্দোলনের যারা কাজ করেছেন, একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী রসুলের কাজেই ছিল নেতৃত্বের পরিবর্তন ঘটানো। কোন নেতৃত্বের পরিবর্তন ঘটানো? যারা ফাসেক, যারা ইসলামের দুশ্মন, যারা কাফের, যারা অবিশ্বাসী, যারা ইসলামকে মেনে নেয়নি, তাদেরকে সমাজের যে রাষ্ট্রপ্রধান সেখান থেকে সরিয়ে যারা ইসলামকে বিশ্বাস করে, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা আল্লাহর দেওয়া বাণীকে বিশ্বাস করে, তাদেরকে সেখানে প্রতিষ্ঠিত করা। বিষয়টি কি বোঝা গেছে? সেই উদ্দেশ্যে জামাত ইসলামী হিন্দ ভারতবর্ষের মাটিতে এই যে নেতৃত্বের পরিবর্তন ঘটানোর জন্য কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলনের নৈতিক ভিত্তির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ বিষয় যে নেতৃত্বের পরিবর্তন ঘটানো। এবার এই নেতৃত্বের পরিবর্তন কেমন করে হবে? নেতৃত্বের পরিবর্তন যে কাজটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত করছেন, এ কাজ কি এমনিতেই হবে? আমরা মসজিদ ঘরের মধ্যে যদি আমরা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি, জিকির আজগার করি, এর মাধ্যমে কি নেতৃত্বের পরিবর্তন হবে? কখনো হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাই করছেন? তিনি কিন্তু শুধু এই কাজটাই করে নাই, শুধু আল্লাহর কাছে দোয়া, জিকির আজগার, নামাজের মধ্যে সীমাবদ্ধ ছিল না। কি তাই কিনা? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যদি পড়ি তাহলে কি আমরা পাবো? উনি একদিকে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কাজ করেছেন, পাশাপাশি একটা দল তৈরি করছেন, একটা জামাত তৈরি করছেন, সেখানে কিছু সংখ্যক লোক তৈরি করছেন, সাহাবীদের তৈরি করছেন। সেই সাহাবীদেরকে প্রশিক্ষণ দিয়ে আন্দোলন করে, সংগ্রাম করে, জীবন দিয়ে, জান মাল দিয়ে যুদ্ধ বিগ্রহ করে একটা নেতৃত্ব প্রতিষ্ঠা করছেন, মদিনা ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, সারা বিশ্বের এক তৃতীয়াংশ ইসলামিক রাষ্ট্রে পরিণত করছেন, কি তাই কিনা? সেই উদ্দেশ্যে আজকে জামাত ইসলামী ভারতবর্ষের মাটিতে কাজ করে যাচ্ছে যে নেতৃত্বের পরিবর্তন ঘটাতে গেলে শুধু মসজিদ ঘরের মধ্যে বসে তসবিহ তাহলিল বা জিকির আজকার করলে সম্ভব না, সেটা মাঠে ময়দানে আমাদের কাজ করতে হবে, মানে আকিমুদ্দিনের কাজ করতে হবে। এই কাজটা করতে গেলে কি করতে হবে? আমাদেরকেও জামাতবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। জামাত ইসলাম কি সেই জামাতবদ্ধ কথা বলে না? তারপরে কি আমাদের মধ্যে নেতৃত্ব থাকবে, আমাদের পলিসি মেকিং থাকবে, সুরা যেটা, সেখানে সিদ্ধান্ত নিবে বর্তমান প্রেক্ষাপটে কীভাবে ইসলামী আন্দোলন করা হবে, সেই প্রেক্ষাপটে আমাদেরকে পলিসি দেওয়া হয়, সেই পলিসির আলোকে আমাদেরকে প্ল্যান পরিকল্পনা করা হয়, সেখানে আমাদের নেতৃত্বের আনুগত্য যদি আমরা করতে পারি, এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই পদ্ধতি জামাত ইসলামী হিন্দ কাজ করতেছে। এবার এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, কারণ এই কাজটা সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে যারা সাহাবীরা অনেকেই অনেকেই ছিলেন যারা মুনাফিক বলে চিহ্নিত হয়েছেন। কি কারণে মুনাফিক বলে চিহ্নিত হয়েছেন? ওরা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈঠকে ছিলেন, নামাজ পড়ছেন, সমস্ত কিছু করছেন, কিন্তু এই আন আকিমুদ্দিনের কাজ, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার কাজ, নেতৃত্বের পরিবর্তনের কাজের বেলা কাজের বেলা তারা কি হয়েছিল? পিছপা হয়েছিল। ওই জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হওয়ার পরও মুনাফিকের সর্দার হয়েছিলেন। কে হয়েছিলেন? আব্দুল্লাহ বিন উবাই হয়েছিলেন না?
আব্দুল্লাহ বিন উবাই।
আজকেও যদি আমরা এই কাজ না করি, এই যে ইকামতে দিনে আন্দোলনের কাজ, আন আকিমুদ্দিনের কাজ যদি আমরা না করি, যতই নামাজ রোজা হজ যাকাত আমরা মসজিদ ঘরে জিকির আজকার করি না কেন, আমরাও কিন্তু এই খাতায় পড়তে পারি। একজন মুমিন ব্যক্তির, একজন ইমানদার ব্যক্তির এই যে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যখন সমাজ পরিচালিত হয় না, সেই বিষয়ে তার মনে যদি বেদনা না থাকে, দুঃখ না থাকে, অনুতপ্ত না হয়, তাহলে তার ইমানের সংশয়ের মধ্যে পড়ে। এটা ব্যাখ্যা আসছে। তাহলে আমাদেরকে অনেকে আমরা বলি যে তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি সমস্ত কিছু থাকবে, এটাই তাকওয়া। তাকওয়ার অন্যতম একটা গুণ হচ্ছে সেই ব্যক্তির মধ্যে যখন মানুষের মন গড়া মতবাদ অনুযায়ী সমাজ, রাষ্ট্র, নীতি, নৈতিকতা সমস্ত কিছু চলছে, সমাজ পরিচালিত হচ্ছে মানুষের মন গড়া মতবাদ দিয়ে, সেই সময় যদি আমি চুপ করে বসে থাকি তাহলে আমার হচ্ছে তাকওয়ার কমি খামি আছে। যতই আমার দাড়ি থাকুক, যতই পায়জামা পাঞ্জাবি বেশভূষা নবীওয়ালা যতই সেই সুন্নাটা থাকুক না কেন, তারপরেও আমাদের ইচ্ছে তাকওয়ার কমি খামি রয়েছে। সুতরাং এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজেই আমরা আলহামদুলিল্লাহ সামনে আছি ইসলামী আন্দোলনের কাজে, সেই দলে আছি তো, তাই নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তাই তো, সেই দলেই আমরা আছি। তাহলে এই কাজটা খুব গুরুত্বপূর্ণ কাজ। একটা জিনিস মাথা নেই, সূরা তওবার তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে হাত্তা ইয়াতাবায়্যানা লাকাল্লাযিনা সাদাকু ওয়া তালামাল কাযিমিন, যে কোনো ব্যক্তি সত্যবাদী না কোনো ব্যক্তি মিথ্যাবাদী তা প্রমাণ করার জন্য শুধু নামাজটাই মানদণ্ড নয়, শুধু রোজাটাই সত্যবাদী এবং মিথ্যাবাদী হওয়ার জন্য মানদণ্ড নয়। কেউ তোমার হচ্ছে হজ করলো, হজটাই হচ্ছে মুসলমান আর অমুসলমানদের মধ্যে মানদণ্ডটা নয়। মানদণ্ড কি? মানদণ্ড হচ্ছে সেটাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার যারা আন্দোলন করে, সংগ্রাম করে, এটাই হচ্ছে সত্য এবং মিথ্যার মানদণ্ড। বোঝা গেছে বিষয়টা? সত্য মিথ্যার মানদণ্ড এটাই। সেই জন্যই আব্দুল্লাহ বিন উবাই মুনাফিক বলে চিহ্নিত হয়েছেন। সুতরাং এই কাজটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এই কাজটাকে আমাদের একটা মিনিট বাইরে যাওয়া কখনো যাবে না। যদি যাই তাহলে আমাদের ইমানের দুর্বলতার মধ্যে পড়বে। ওই জন্য এই যে আনাকিমুদ্দিনের কাজ, আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজ, নেতৃত্বের পরিবর্তন করার যে কাজ, এই কাজ আমাদেরকে প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে আমাদের জান মাল আমাদের বুদ্ধি মেধা অনুযায়ী কাজ করতে হবে। এখন প্রশ্ন হলো যে আমরা জামাতে ইসলাম এত বড় বড় কথা বলতেছে যে নেতৃত্বের পরিবর্তন ঘটাবে ভারতবর্ষের মাটিতে, এটা কি করে সম্ভব? প্রশ্ন জাগে না? আমিও যখন পড়াশোনা করি, স্টাডি করি, আমারও প্রশ্ন জাগে যে ভারতবর্ষে একশো কুড়ি কোটি একশো চল্লিশ কোটি জনগণ বসবাস করে, তার মধ্যে এখনও ইমান নেই অনেকের, আবার যারা মুসলমান আছে তারাও পরিপূর্ণ আবার মুসলমান না। তাহলে আমরা গুটি কয়েকজন ব্যক্তি এই যে আঞ্জাম দিচ্ছি, এটা কতটুকু সফলতা?